আমরা ঘরের চুলার মধ্যে একটা ছোট্ট মুরগি এনে করছিলাম 4 পিস। তামিমে লুচি পায়া 9টা না 10টা পিস খাইছে, খায়া হাইরা পরের দিন।
ববি এমন কুত্তার গোসল বানাইছে, আমার ফ্রিজে আছে, খাইলে মানুষ মাথা ঘুরে মরে যাবো।
এ আমার আছে।
এই সসটা এমন একটা দিছে, হ্যাঁ খাবো
না, ফালাই দিছো, এটা ফালাই দিছো না?
মামা।
লাইভে আছি। ওই শোনো, তুমি বলো বারবিকিউ পার্টি করে কেমন লাগতেছে তোমার?
কও। ভালো লাগতেছে।
এবার এদিকে তাকায় বলো।
বলো।
এই যে এখন হয়েছে, কি অবস্থা ওহি, কেমন আছো তুমি?
হ্যাঁ, হয়েছে। ভালো আছি।
এখন কি করতেছো
বারবিকিউ পার্টি দেখতেছি।
তুমি? মুরগি কোন পিসটা খাবে দেখাও।
ইচ্ছা নাই, বাইক যেটা আছে ওইটা।
তো এখনো কেউ জয়েন হয়েছে না। আচ্ছা, জয়েন হয় নাই, আমরা বারবিকিউ পার্টি করতে থাকি। একটু তেল দিয়ে নেই। ওই এমনি করো, একটু দূরে থেকে করো।
এরকম আমারটা করলাম নাকি পচা মামা।
বিসমিল্লাহ করে দাও, পরে যাবো। কয়জন কয়জন আছে কই দেখবাম?
ঠিক আছে, এটা খালি পড়ুক খালি।
একজনে দেখতেছে 0 লাইক। এই ধাও দাও আগুনটা যদি আনতা তাইলে ভালো হইতো।
একজন আছিল, গেল গা, এই মাত্রই গেল। মামা, এরকম আমার একটা লাইভ করে দাও।
তো আমরা এখন বারবিকিউ আড্ডা দিচ্ছি, বারবিকিউ পার্টির ভাবলাম আপনাদের সাথে একটু আড্ডা দেই, এই জন্য চলে আসলাম।
পরের বারে আমি।
তো আপনারা যারা লাইভটা দেখবেন অবশ্যই একটা কমেন্ট, একটা শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। আমার সাথে আছে আমার দুই ভাগিনা, তামিম হাই দেও,
হাই।
আর রোহি গুড, ওই অনেক শিখে গেছে হাই দেওয়া।
হাই।
ওই এই লাইভটা,
তো আপনারা এখানে আসলে অবশ্যই কমেন্ট করবেন।
এই লাইভটা আমার ভিডিওতে আছে।
নাই।
তো এখানে দেখতেছেন তামিম, তার ইউটিউব চ্যানেল আছে। তামিম, তোমার ইউটিউব চ্যানেল নামটা বলো।
আমি মন্দা গো।
আচ্ছা, এখন কেউ দেখতেছে না, অনেকে জয়েন করতেছে, চলে যাচ্ছে। আপনারা যারা জয়েন করবেন অবশ্যই দেখতেছেন এখানে গ্রিল পার্টি হচ্ছে। আজকে মনে হয় অনেকে বিজি আছে, এখানে কেউ জয়েন হচ্ছে না। ও ফোনটা দিয়ে লাইভে ঢুকো তো, ইউটিউবে ঢুকো।
মাঝখানে ডুব দেবো
2 5 2 2 5।
আয়া বলবো।
তারা বিল্ডিং তার। হাই লিখে দিবি।
কি
আটকা পড়ছে।
আটকেছে না।
হুম।
এখন
আমরা কমেন্ট করে দিয়েছি,
হ্যাঁ, এখন দেখা যায়।
আমার লাইভ আমাদের বাগিনা দেখতেছে।
বাদ দেখা যায় না।
ভালোই দেখা যেতেছে।
সবসময় করতে চাই, হ্যাঁ।
ওই তোমরা কি করতেছো দেখো,
আটকা পড়ছে।
আমরা আইফোনের সাহায্যে তোমার লাইভটা দেখতেছি।
এখন কাকে দেখা যাচ্ছে?
আমাদের।
এদিকে নুসরাত আছে, নুসরাত লজ্জা পায় চলে গেছে।
সে একটি পোল্ট্রি মুরগি।
তোরা কি তোরা ডিম ফালতু ইমপ্রুভ করস, ফালতুদের ভিডিও আপনারা দেখেন না।
সারাদিন ঝগড়া করে এরা। চুপ চুপ।
তার নুসরাত নৌশির এটির মধ্যে সবাই ডিসলাইক দিবেন একটাই করে।
বলা ঠিক করা লাগবে।
আচ্ছা, উঠবো না।
আপনারা অনেকে জয়েন হচ্ছেন, যারা জয়েন হচ্ছেন তারা একটা লাইক কমেন্ট করে দেন, সবাই একটা করে কমেন্ট করে দেন। আপনারা দেখতে পাচ্ছেন বারবিকিউ হচ্ছে, তার সাথে সাথে আপনাদের সাথে আড্ডা হবে।
লাইক করে দে। আর 20টা কমেন্ট দিয়ে দে।
এখানে তামিম, তোমার চ্যানেলের নামটা বলো,
তামিম অন the go.
তুমি কি ভিডিও করো?
আমি এখানে যেমন পশু পাখি, সাইকেল, এমনকি অন্যান্য অনেক কিছু নিয়ে ভিডিও করি।
নড়ে না যেতে কি করো?
পাখি, সাইকেল, তারপরে অনেক ধরনের জিনিস নিয়ে ভিডিও করি।
তাই আপনারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই একটা কমেন্ট করেন বা শেয়ার করেন ভয়েসটা ঠিক মতো শোনা যাচ্ছে কিনা। আর আপনারা দেখতে পারতেছেন আমরা বারবিকিউ পার্টি করতেছি আজকে রাত্রে। আমি আছি, ওহি আছে। ওহি, তোমার চ্যানেলের নামটা বলো।
হুম। ওই ইসলামিক চ্যানেল।
ওহি ইসলাম, ইবনুল ইসলাম ওহি।
না,
নুসরাত, তোমার চ্যানেল?
এটা কাটছে।
ওটা চেঞ্জ করছি, ওটা চেঞ্জ করছি নাম ওই ইসলামিক চ্যানেল।
তো এখানে বারবিকিউ হচ্ছে বাসার সামনেই। দেখো নড়া লাগবো, নড়া লাগলে পড়ে যাবে।
ভিউ আছে কইতাম
এই যে ভিউ আছে তো, দুইজন ভিউ হচ্ছে।
কয়টা? ও একজন গেছে গা।
আপনারা যারা লাইভে আছেন অবশ্যই একটা কমেন্ট করে দেন, আমরা আসছি আপনাদের সাথে আড্ডা দিতে।
গেছে গা।
আপনারা কমেন্টে কিছু জানা থাকলে বলেন, আপনাদের সাথে আড্ডা দেই ইনশাআল্লাহ। সামনে মোটো ব্লগ, ট্রাভেল ব্লগ আসবে। আমার ট্রাভেল ব্লগের জন্য নতুন সেট আপ নিচ্ছি। তো আমরা নেক্সট টাইম চিন্তা করতেছি বান্দরবন একটা ট্যুর দিব। আমার সাথে থাকবে তামিম বাইকে, আর অন্য বাইকে থাকবে ওহি। ওহি, তুমি বান্দরবন যেতে পারবে না?
পারমু, পারমু না,
বাইক দিয়ে যেতে পারবা?
পারমু।
হ্যাঁ,
কত শখ থাকলে এই ইচ্ছাটা প্রকাশ করে ইউটিউবারদের কাছে। গাইস, আপনার প্রিয় বাইক,
আব্বু মানে ক্লাস 9-এ উঠে নাকি বাইক কিনা দিব, আর 15 দিয়া লোক না
কি বলো তামিম?
আপনাদের প্রিয় বাইকের নাম কি?
মামার তো আলাপ করে লাইছে।
কমেন্টে লিখে দেন।
এখানে আমার বাইক না, সব বাইক পাগল। এই যে একটা পাগলি আছে।
আমি পাগল না, যে আমাকে পাগল বলে সে একটা পাগল।
The is very very গরু চুর।
সেন্টেন্সটাই তো ভালো মতো করতে পারো না। গরু কই এলো যে আমি গরু চুরি করবো?
গরু চুর।
আপনারা যারা লাইভে জয়েন করতেছেন সবাই কমেন্ট করে দেন,
ফালতুদের ব্লগ প্লিজ দেখেন না।
আর সবাই কমেন্ট করেন, আপনাদের সাথে আড্ডা দেই।
আমি আমার চ্যানেলের ফালতু ফালতু।
তো
আমি আছি ওহি, তামিম,
হ্যালো গাইস,
গাইস শুনেন, এই যে বলেন
এই যে
গাইস, এই যে বলে এটা কথা বলবেন না তো।
এটা একটা পাগল তামিম,
সেখানে কেন তোর বউ
এই তামিম একটা পাগল।
গাইস একজন আরেকজন
এই যে এটা পড়বো, এটা পড়বো তামিম। চুপ, কিসে
ইয়া আল্লাহ,
কিসে ইট বাড়ছো কে?
আল্লাহকে তো দিবি না।
ইট বাড়ছো কে? যাও বেটে যাও, যাও। সুন্দরভাবে হয়ে গেছে। চেয়ার
আর তুমি অফ করছো।
ওই কিছু বলো, বলো বলো, বলতে বলতে শিখবে।
মামা তোমার চ্যানেল লাইভে আসো,
হুম,
আমরা হাত দিয়ে দৌড়ে করো। একজন একটা লাইক, আমরা কমেন্ট করছি হাই হাই হাই।
এদিক দিয়ে আসো, এদিক দিয়ে।
আও আল্লাহ গো, রং গুল লাগছে। মুঝে পাশা মারো, মুঝে পাশা ব্যাটিং করো। क्या बात है, बुझ गया नहीं।
লাইভ কেটেছো?
না, এটার দিকে শব্দ করে।
বলো, যারা লাইভ দেখতেছেন সবাই সাবস্ক্রাইব করতে।
একজন দেয় আরেকবার কমুন। কয়জন?
ফ্যানটা কমাও, ফ্যানটা অন্যদিকে ঘুরো।
আমার ঠান্ডা কেন?
ফ্যানটা কমাও, ফ্যানটা অন্যদিকে ঘুরো। চামচ লাগবো তো।
এটা আমাদের একটা শব্দ হইতেছে, দেখো। স্যান্ডটা অতি সুন্দর। আমি এটা দেখি।
দেখো।
সাউন্ড আইতেছে। স্যান্ডটা অতি সুন্দর। আমি এটা দেখি।
এই ফোনটা দে, একটা দেখি। মামা মামা
আমি
আমি দেখি, কিন্তু একটা দেখতে
দেখতে তো দেওয়া যায় নাকি?
এই চেয়ার দাও, চেয়ার দাও।
কিতা সিয়ার।
লাইট অফ করে দাও।
আমি লাইভে আছি মামা, সেই লাইভটা
দাও দাও দাও, তাড়াতাড়ি
এডি না।
দাও।
আমার 204টা ভিডিওতে এতগুলা, ওই 204টা ভিডিওতে বেশিও।
নিচে দিয়েছিলাম, পড়ে গেছে।
লাইভ এখন চলতেছে।
বন্ধ করে দাও, বন্ধ করে দাও, কেটে দাও।
হুম।